একসময় যখন আমার বয়স কম ছিল, দু হাজার পনেরো দু হাজার উনিশে এরকম স্বপ্ন দেখতাম, because আমাদের স্বপ্ন দেখানোর মতো কিছু খেলোয়াড় তখন ছিল। Now I am quite senior, আমার জীবনের আমি সিনিয়র সিটিজেন হয়ে গেছি। এখনো স্বপ্ন দেখি যে যে কোনো সময় একটা বড় I mean trophy যেন আমরা জিতি বৈশ্বিক আসরে। এবং আপনি যদি দেখেন, জাস্ট উনিশশো তিরাশি সালে ভারত যে বিশ্বকাপ জিতলো ওয়ানডেতে, আমরা কেউ চিন্তা করেছিলাম তো? এখানে অনেকে হয়তো তখন হয় নাই কিংবা জন্ম গ্রহণ করেনি। ও মানে আউট অফ the emotion আমি কথাটা বললাম। ওই দিন আমি ইংল্যান্ডে ছিলাম, ফাইনাল খেলা দেখতেও গিয়েছিলাম। এর আগে একটা খেলা দেখেছিলাম ওয়েস্ট ইন্ডিজ পাকিস্তান, আট পাউন্ডের টিকিট কেটে। বাট ওই দিন আমার কাছে চল্লিশ পাউন্ড ছিল না, আমি ফাইনাল খেলাটা দেখতে পারিনি। ব্ল্যাকে চল্লিশ পাউন্ড দাম ছিল টিকিটের। বাট একটা অমূল্য একটা খেলা। তারপরে এক দুদিন পর আমার ফ্লাইট ছিল। সো আমাদের বাস্তবতা ছিল এরকমই। আর আমি ইন্ডিয়ান সাপোর্টার্সদেরকে এরকম দেখিনি যে ওয়েস্ট ইন্ডিজকে ওই দিন হারে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে, এরকম একটা কল্পনা করতে। নাইনটি টুতে দেখেন পাকিস্তান যেভাবে টুর্নামেন্টটা শুরু করলো ওয়ার্ল্ড কাপে, they became champion. Ninety সিক্সে শুরুটা শ্রীলঙ্কা was bit, I mean, attractive. Kaluwitharana, Jayasuriya যেভাবে তারা পুরো ওয়ার্ল্ডকে চমকে দিল যে তাদের অ্যাগ্রেশন অফ ব্যাটিং দিয়ে। নাইনটি সেভেনে বোধহয় তারা এশিয়া কাপ না, হ্যাঁ, চ্যাম্পিয়ন হয়েছিল, তার ফলশ্রুতি ছিল। তো সেই আলোকে স্টিল আমি বলবো যে যে কোনো সময় আরো কিছু ঘটতে পারে, কারণ ফরম্যাটটা এখন টি টোয়েন্টি, পঞ্চাশ, তখন ষাট ওভারে ছিল। I think if I am not wrong, eighty three was sixty overs match. তো যত বড় সময় হয় তত যে কেউ ফেরত আসার সুযোগ থাকে বেশি। টি টোয়েন্টিতে ওই ওই প্রবাবিলিটি অনেক বেশি। I mean, beside cricket is a game of uncertainty, কথার বাইরেও আউট অফ the box আমি কথাটা বললাম। বাট এখন একটা জিনিস যেটা আমি প্লেয়ারদেরকে দেখি আমাদের টিমে, তারা আউট অফ the box চিন্তা করে যে they can do it. মানে এই এই একটা জায়গা, যখন আমরা ক্রিকেট খেলতাম তারপরেও অনেক সময় আমরা দেখেছি যে আমাদের চিন্তা শক্তিতে কাউকে কাউকে আমরা অনেক উঁচু জায়গায় রেখে দিতাম। ইমরান খান, ওয়াসিম আকরামদের সঙ্গে আমরা যখন খেলেছি। বাট এখন গ্র্যাজুয়ালি যেটা আমি নোটিস করেছি পাকিস্তানের সঙ্গে টেস্ট ম্যাচ সিরিজটা জেতার আগে পাকিস্তানে, some of the players were really confident, যেটা আমাকে বেশ অনেক বেশি আশান্বিত করেছে। এবং তাদের মধ্যে এই জিনিসটা যে এখন কাজ করছে, এটা একটা ধাপ আমি মনে করি। এই ধাপটা যদি কাজ করে, I think সুন অর সামনে কোথাও কোনো সময় I think we'll be able to make it.